যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এইবারের ডার্বি কি সত্যিই ফিফটি ফিফটি হিসেবে মাঠে নামবে mohunbagan? বিষয়টা হচ্ছে এই বছর যে ডার্বিটা হতে চলেছে এগারোই জানুয়ারি সন্ধ্যে সাড়ে সাতটার সময় গুয়াহাটি স্টেডিয়ামে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি টিম ওয়াইজ দেখা যায় যে eastbengal দলের কিন্তু প্রচুর প্লেয়ার চোটজনিত সমস্যায় মাঠের বাইরে আছে। মাদিহ তালাল, সাহুল ক্রেসপো, প্রভাত লাকড়া, এর সাথে সাথে যুক্ত হচ্ছে আনোয়ার আলী আর তার সাথে সাথে সৌভিক চক্রবর্তী। পাঁচটা প্লেয়িং ইলেভেনের প্লেয়ার একটা টিমে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan টিম কিন্তু অনেক বেশি অ্যাডভান্টেজ পজিশানে আছে এবং এই অ্যাডভান্টেজ পজিশানটা কিন্তু mohunbagan কোনোভাবেই লুজ করতে চাইছে না। যদিও ম্যাচটা যুবভারতীতে হচ্ছে না, তা সত্ত্বেও mohunbagan এর যে টিমটা আমরা দেখতে পাচ্ছি, সেন্টার ফরওয়ার্ড পজিশানে জেমি ম্যাকলারেন, জেসন কামিংস, এছাড়া সেকেন্ড স্ট্রাইকার বা অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে আমরা জানি গ্রেগ স্টুয়ার্ট, দিমিত্রিয়াস পেট্টাটস, এছাড়া বলা চলে যে লিস্টন কোলাসো, মনবীর সিং। এই যে ছখানা সেন্টার ফরওয়ার্ড লাইন আছে, এরা কিন্তু দুর্ধর্ষ সেন্টার ফরওয়ার্ড লাইন। এরা এরা প্রত্যেকেই কিন্তু নাইনটি মিনিটস খেলার প্লেয়ার এবং এরা কিন্তু নিয়মিতভাবে কম বেশি করে কিন্তু প্লেয়িং ইলেভেনে চান্স পাচ্ছে। যেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছিলাম জেসন কামিংস চান্স পাচ্ছিল না প্লেয়িং ইলেভেনে, সেও কিন্তু এখন নাইনটি মিনিটসের পরপর দুখানা ম্যাচ খেললো। তার মানে আমরা বুঝতে পারছি যে এই টিমটা ফুল ফর্মে আছে। সেই জায়গায় mohunbagan এর যে টিম, সেই টিমের পক্ষে কিন্তু এই দুর্বল eastbengal, আমি এই কারণেই বলছি কারণ এতগুলো প্লেয়ার নেই, সেই টিমটাকে কিন্তু হারানো বড় কথা নয়। কারণ এই টিমটার মধ্যে যদি মেন নিউক্লিয়াস দেখা যায়, যে মিডফিল্ড পজিশানে ছিল মাদি তালাল এবং সাউল ক্রেসপো, সেই মাদি তালাল সাউল ক্রেসপো কিন্তু এই ডার্বি ম্যাচে থাকছে না। এই জিনিসটা কিন্তু বুঝে নেওয়ার দরকার আছে। এর সাথে সাথে ডিফেন্স পজিশানের নিউক্লিয়াস যদি দেখা যায়, আনোয়ার আলী, আনোয়ার আলীকে বেশ করে eastbengal কিভাবে তারা দলটা বানাতে চেয়েছিল সেটা আমরা একদম ISL শুরুতে দেখেছিলাম যে আনোয়ার আলীকে পাওয়ার জন্য eastbengal কর্মকর্তা থেকে eastbengal ইনভেস্টাররা কিন্তু কোর্ট অবধি যেতেও পিছপা করেনি। তাই আনোয়ার আলী এই eastbengal দলে যদি না খেলতে পারে এই ডার্বি ম্যাচ, তাহলে কিন্তু eastbengal এর ডিফেন্স পজিশানটায় একটা বিরাট শূন্যতা তৈরি হবে। এই জিনিসটা কিন্তু অস্বীকার করার কিচ্ছু নেই। এছাড়া সেন্টার ফরওয়ার্ড পজিশানে অবশ্যই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস আছে, এছাড়া বলা চলে ক্লেটন সিলভা আছে। কিন্তু ক্লেটন সিলভা তার যে এজ, সেই এজটা কিন্তু তুলনামূলক অনেকটাই হয়েছে। তাই ক্লেটন সিলভা যে এই ধরনের ডার্বি ম্যাচে একদম নাইনটি মিনিটস অবধি তার যে প্রেসিং এবং তার যে পারফরমেন্স, সেই দুটোকে যে সমানভাবে তুলে ধরতে পারবে, এটাকে কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এবং দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসও যে খুব আহামরি ছন্দে আছে সেটাও কিন্তু ভাবার কোনো কারণ নেই। তাই এই দলটার ক্ষেত্রে অত্যন্ত একটা কঠিন চ্যালেঞ্জ ফেস করতে হচ্ছে eastbengalকে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি দেখা যায় যে mohunbagan দল কিন্তু অনেক অনেক এগিয়ে থেকেই এই ম্যাচটা শুরু করতে চলেছে। আমি eastbengal সমর্থকদের মনোবল ডাউন করতে চাইছি না। সমর্থকরাও মনে করছে যে এইবারের ডার্বিটা কিন্তু আমাদের সেই দল নেই যে দলকে আমরা মাঠে নামানোর জন্য দলটা বানিয়েছিলাম, সেই দলটা যদি থাকতো আমাদের ছেলেরা কিন্তু এই ডার্বিতে জয়লাভ করে তাদের যে পারফরমেন্স, তাদের পারফরমেন্স লেভেলটাকে আপ করতো এবং তার সাথে সাথে তারা ভালো পারফরমেন্স করতে পারাটাই কিন্তু স্বাভাবিক হিসেবে তারা চিহ্নিত করত। এখন বিষয় হচ্ছে যে এই যারা ইয়াং প্লেয়াররা খেলবে তাদেরকে কি করতে হবে না, তাদেরকে কিন্তু মনোবল সবসময় চাঙ্গা রাখতে হবে। এবং eastbengal দলের যারা কর্মকর্তা আছে, eastbengal টিমের যারা সাপোর্ট স্টাফ আছে, তাদের কাজটা এটাই থাকবে যে এই সায়ন ব্যানার্জি বলো, এছাড়া বলা চলে যে ডেভিড বলতে পারো, এছাড়া বিষ্ণু, এদের যেন মনোবল কোনোভাবেই ডাউন না হয় সেই জিনিসটাকে লক্ষ্য রাখা। এবং সেই জন্যই কিন্তু এই eastbengal দলকে বিভিন্নভাবে সাপোর্ট করতে চাইছে। বিভিন্ন দেখা যাবে যে এক্স প্লেয়াররা এই eastbengal দলকে বলছে যে eastbengal দল লড়াকু দল, eastbengal দলের বর্তমানে যাই পরিস্থিতি থাকুক না কেন ডার্বি ফিফটি ফিফটি এবং অবশ্যই তারা কিছু একটা করে দেখানোর স্বপ্ন নিয়েই মাঠে নামছে। এই যে স্পিরিটটা তৈরি করার চেষ্টা করছে, এই স্পিরিটটার জন্য কিন্তু সকলকে ধন্যবাদ জানানো উচিত। আর এই স্পিরিট দিয়েই যদি mohunbagan কে কিন্তু হারানো সম্ভব, এটা কিন্তু একদম ক্লিয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে এই mohunbagan দল যে জিনিসটা করবে, যে তারা যেমন football খেলে থাকে, পাসিং football এবং তার সাথে সাথে প্রেসিং football, সেইটাই কিন্তু করার চেষ্টা করবে। যেহেতু এই খেলাটা কলকাতায় হচ্ছে না, তাহলে এই সেক্ষেত্রে এই eastbengal এর জন্য একটা বাড়তি সুবিধা eastbengal পাবে। কারণ কলকাতায় হলে এটা mohunbagan এর হোম ম্যাচ ছিল, সেখানে mohunbagan সমর্থকরা অনেক বেশি থাকতো এবং তার যে একটা প্রেশার তৈরি হতো, সেই প্রেশারটা কিন্তু এই ইয়াং ছেলেগুলো নাও হ্যান্ডেল করতে পারতো। কারণ আমরা জানি যে একটা সমর্থকদের প্রেশার কী পরিমাণে থাকে ডার্বিতে। আমরা দেখেছি যে ডার্বিতে যে সমর্থকরা যায়, দুটো দলেরই কিন্তু সমর্থক প্রচণ্ড প্রত্যাশা নিয়ে যায় যে আমরা এবছর ডার্বিটা জিতব। সেই জায়গায় দাঁড়িয়ে যদি কোনোভাবে কোনো দল পিছিয়ে পড়ে, সেই দলের যে সমর্থকদের যে মনোবলটা ভেঙে যায়, সেটা কিন্তু মানে অত্যন্ত ভয়ঙ্কর রকমের একটা দেখা যায়। সেই জায়গায় অন্য দল, যে দল জিতছে তাদের মনোবল একদম আকাশচুম্বী থাকে। সেই সময় যে প্রেশারটা ক্রিয়েট হয়, যে সেই সময় যে একটা প্লেয়ারের ওপর যে মানসিক চাপ তৈরি হয়, সেই চাপটা কিন্তু বাচ্চা বাচ্চা প্লেয়ারদের নিয়ে কিন্তু সম্ভব নয়। বাচ্চা বাচ্চা বলতে এই ধরনের একদম ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারদের নিয়ে কিন্তু সম্ভব নয়। এই ধরনের ম্যাচ খেলতে গেলে কিছুটা এক্সপিরিয়েন্সওয়ালা প্লেয়ার চাই, যারা কিন্তু এই ম্যাচটাকে কন্ট্রোল করতে পারবে। এবারে যদি আনোয়ার আলী, সৌভিক চক্রবর্তী এই eastbengal দলে ফিরে আসে, তাহলে অবশ্যই আমি বলবো যে eastbengal এর জন্য অত্যন্ত শুভকর হবে। কারণ আনোয়ার আলী একজন হুইল চেয়ারে করে মাঠ ছাড়ছে, এটা দেখতে আমার অত্যন্ত খারাপ লেগেছে। কারণ আনোয়ার আলী ভারতবর্ষের বর্তমানের এক নম্বর ডিফেন্ডার এবং আনোয়ার আলী যে পরিমাণ eastbengalকে সার্ভিস দিচ্ছে, আমার মনে হয় না যে অন্য কোনো প্লেয়ার এত ভালোভাবে eastbengalকে সার্ভিস দিচ্ছে। তাই আমার মনে হয় যে এই আনোয়ার আলী যদি না নামতে পারে, তাহলে কিন্তু অত্যন্ত একটা মানে কষ্টের মধ্যে থাকবে eastbengal দল। সেক্ষেত্রে mohunbagan কিন্তু অনেক বেশি সুপিরিয়র হয়ে তাদের দল যেমন আছে, তারা মাঠে নেমে পারফরমেন্সও করবে কিন্তু সেই সুপিরিয়র হয়ে। সেই জিনিসটা যদি মাঠে একবার দেখা যায় যে mohunbagan একটা দুটো গোল করে ফেলেছে, তখন কিন্তু এই ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারদের কিন্তু ডিফেন্স লাইন, মাঝমাঠ লাইনটা কিন্তু সামাল দেওয়াটা অনেক কঠিন হয়ে যেতে পারে। তাই এই ম্যাচটাকে নিয়ে কিন্তু অনেকে দুশ্চিন্তায় আছে, eastbengal সমর্থকরা ভীষণ পরিমাণে দুশ্চিন্তায় আছে যে এই ম্যাচ থেকে একটা কোনো অ্যাবজর্ব রেজাল্ট যাতে না হয়ে যায়, যেখানে আমাদের খুব খারাপ লাগবে।
এটা মনে রাখার দরকার আছে। এই eastbengal দলটা অবশ্যই আমি চাইবো যে মাথা উঁচু করে ভালো football খেলে mohunbagan কে যদি হারাতে পারে তো ISL এ তাদের আর ট্রফির দরকারই লাগবে না, কারণ এই mohunbagan দলটা ISL শিল্ড চ্যাম্পিয়ন হতে চলেছে। সেই দলটাকে যদি কোনোভাবে হারাতে পারে তারা জানবেন যে তারা মানে বিরাট অ্যাচিভমেন্ট একটা করেছে, কারণ এই দলটাকে হারানো তো সোজা ব্যাপার নয়, অত্যন্ত কঠিন একটা দল। সেই জায়গায় দাঁড়িয়ে যদি eastbengal জিততে পারে, অবশ্যই eastbengal মানে এই যে ISL-এ এত বাজে পারফরমেন্স সেটাকে কিন্তু মাফ করে দেবে সমর্থকরা। তাই বলবো যে আপনারা এই ডার্বি ম্যাচটা অবশ্যই মাঠে গিয়ে উপভোগ করতে পারলে করুন, আর যদি মাঠে না যেতে পারেন টিভির পর্দায় চোখ রাখুন। এই বাচ্চা বাচ্চা ছেলেগুলোর জন্য গলা ফাটান। বাচ্চা বাচ্চা ছেলেরা যদি আর একটু ভালো খেলে তাহলে কিন্তু আপনাদের অনেক বেশি সম্মান বাড়বে বলে আমার মনে হয়। তাই eastbengal হয়তো এই ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করুক, এটা সকলেই চাইছে, আমিও চাই। দেখা যাক যে ডার্বি ম্যাচে mohunbagan তাদের যে সিস্টেম অনুযায়ী যে প্লেয়ারদের নামাবে, সেই প্লেয়াররা কতটা ডমিনেটিং football খেলতে পারে, কতটা এই বাচ্চা বাচ্চাগুলোর এগেনস্টে অনেক বেশি ভালো করে football খেলে তাড়াতাড়ি গোল তুলে তারা এগিয়ে যেতে পারে কিনা, এই জিনিসটা কিন্তু mohunbagan তরফ থেকে দেখা, মানে mohunbagan টিম ম্যানেজমেন্ট চিন্তা করছে যে আমরা এই ম্যাচটা একটা ভালোভাবে ভালো মার্জিনে জিতে কিন্তু ISL অন্যান্য ম্যাচের জন্য পুরোপুরি তৈরি হয়ে থাকব। তাই এই চিন্তাভাবনাটা দুটো দলের তরফ থেকে করা হচ্ছে। দেখা যাক এই দুটো চিন্তাভাবনার মধ্যে কোন চিন্তাভাবনাটা ভালো পজিটিভ হয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।